বাট আপনি যখন অ্যাজ এ একটা প্লেয়ার হিসেবে আপনি যতদিন খেলবেন, আপনার পারফরমেন্সটাই কথা বলবে যে আপনি কত দূর যেতে পারবেন।
মিরপুর টেস্টে তৃতীয় দিন শেষে পুরো ম্যাচের নিয়ন্ত্রণ ধরে রেখেছে বাংলাদেশ। তাইজুল ইসলামের ঘূর্ণি নৈপুণ্যে প্রথম ইনিংসে দুইশো পঁয়ষট্টি রানে থেমে যায় আয়ারল্যান্ড। শুরুতে ধস নামলেও টাকার, দোহানি ও নীল মিলে লড়াইয়ের চেষ্টা করেছিলেন। ষষ্ঠ উইকেটে দোহানি ও টাকার যোগ করেন একাশি রান, কিন্তু তাইজুলের টানা দুই বলে দোহানি ও ম্যাকব্রাইন ফিরে গেলে আবার চাপ বাড়ে। এরপর টাকারকে সঙ্গে নিয়ে নীল করেন চুয়াত্তর রানের জুটি। অভিষেক সিরিজের দ্বিতীয় ম্যাচে দুর্দান্ত batting য়ে নীল এগোচ্ছিলেন ফিফটির দিকে, কিন্তু নতুন বলে এবাদতের দারুণ এক ডেলিভারিতে সাতচল্লিশ রানে থামতে হয় তাকে। বাংলাদেশের হয়ে বল হাতে সবচেয়ে উজ্জ্বল ছিলেন তাইজুল। চার উইকেট নিয়ে টেস্টে তার মোট উইকেট সংখ্যা দাঁড়িয়েছে দুইশো সাতচল্লিশ।
আপনি যখন একটা সিনিয়র একটা প্লেয়ার হবেন, আসলে টিমকে দেওয়ার জন্য অনেক কিছু থাকে।
বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ উইকেট শিকারী হওয়ার একদম দ্বারপ্রান্তে তিনি। তার সঙ্গে খালেদ আহমেদ ও হাসান মুরাদ নেন দুটি করে উইকেট। দুশো এগারো রানের লিড পেয়েও ফলো অন না করিয়ে ব্যাট করতে নামে শান্তর দল। দ্বিতীয় ইনিংসের শুরুতে দুর্দান্ত ছন্দে ছিলেন দুই ওপেনার মাহমুদুল হাসান জয় ও সাদমান ইসলাম। আক্রমণাত্মক batting য়ে তারা যোগ করেন একশো উনিশ রানের জুটি। একানব্বই বলে ছয় চারে ষাট রান করে এলবিডব্লিউ হয়ে ফিরেন জয়। সাদমান ছিলেন আরও ধীরস্থির ও মনোযোগী। দিনের শেষে তিনি অপরাজিত ঊনসত্তর রানে। অন্য প্রান্তে মমিনুল হক খেলছেন উনিশ রানে। দিনের খেলা শেষে বাংলাদেশের সংগ্রহ এক উইকেটে একশো ছাপ্পান্ন, লিড বেড়ে দাঁড়িয়েছে তিনশো সাতষট্টি রান। ম্যাচের অবস্থা এখন পুরোপুরি বাংলাদেশের পক্ষে। ইনিংস ব্যবধানে জয়ের সুবাস ভাসছে মিরপুর আন্তর্জাতিক স্টেডিয়ামে। আর সিরিজে এক শূন্য ব্যবধানকে আরও সুদৃঢ় করার সুযোগ তৈরি হয়েছে শান্তর দলের সামনে।